সম্মানিত দর্শক বন্ধুরা, এখন আমি আপনাদের সামনে হচ্ছে একটি ডিজাইন হাতা তৈরি করে দেখাবো, যেটাতে হচ্ছে কুচি এবং পাইপিং থাকবে। তো আমরা হচ্ছে হাতাটি কেটে নিয়েছি এখানে, তারপর হচ্ছে আমি সেলাই করে কুচিগুলা দিয়ে নিচ্ছি, এরপর হচ্ছে আপনাদেরকে পাইপিংটা লাগিয়ে দেখাবো। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভিডিওটা দেখলে আপনারা ভালো কিছু শিখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, যদি আপনি নতুন চ্যানেলে হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এই ভিডিওটা যদি পরবর্তী দেখতে চান অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি হচ্ছে নিচে একটা হচ্ছে দুই ইঞ্চি পরিমাণ চওড়া একটা পাট নিয়েছি, আর উপরে হচ্ছে সেই কাঙ্ক্ষিত হাতাটি, এটাকে আমি হচ্ছে কুচি দিয়ে নিচ্ছি। তো এটার কাটিং যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারেন, আমি এটা কাটিং ভিডিও দেখানোর চেষ্টা করব। আজকে হচ্ছে এই ভিডিওতে আপনাদেরকে হচ্ছে আমি সেলাই করে দেখাচ্ছি, এটা হচ্ছে পাইপিং লাগাবো। এটা খুবই একটা ডিজাইন, মানে ভালো একটা ডিজাইন, দেখতে অনেক সুন্দর দেখা যায়। তো এরকম কুচি দেওয়ার পরে হচ্ছে এভাবে উল্টিয়ে হচ্ছে এখানে বসিয়ে দিতে হবে। তার আগে হচ্ছে এখানে আমি এই কাপড়টাকে হালকা ডলা দিয়ে হচ্ছে ভেঙে নিচ্ছি। তো এটা কুচি দেওয়ার জন্য মানে কুচির উপর দিয়ে হচ্ছে সেলাইটা হবে, এর ভিতর দিয়ে হচ্ছে আমি কি করব, এখানে যে কালো পাইপিং এর যে কাপড়টা আছে এটা হচ্ছে হাফ ইঞ্চি চৌড়া কাপড়, এটাকে ডাবল করে ভাঁজ করে নিয়েছি। এটা হচ্ছে কুচির উপর দিয়ে ধরে তারপরে হচ্ছে এই এই পাটটাকে উল্টিয়ে এই পাশে এনে তারপরে হচ্ছে এই পাইপিং এর উপর দিয়ে হচ্ছে সেলাইটা করে দিব। তো দর্শক বন্ধুরা, এইভাবে হচ্ছে এটার পাইপিংটা লাগাইতে হবে। তো আমি সেলাই করে আপনাদেরকে দেখাইতাছি, তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। ছোট্ট একটা ভিডিও, আশা করি যদি ভালো লাগে তাহলে আপনি লাইক করে দিবেন চ্যানেল মানে ভিডিওতে। তো আমি পাইপিংটা দিচ্ছি। তো এটা হচ্ছে পাইপিংটা হচ্ছে স্কুল ড্রেসের হচ্ছে একটি মেয়েদের শার্টের মানে হাতা এটা। তো এই জন্য এটাতে পাইপিং দিলে অনেক সুন্দর দেখা যায়, সেজন্য পাইপিংটা তৈরি করছি। আর সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আপনারা যারা এমনি মেয়েদের যদি এরকম কোনো ডিজাইন হাতা এরকম তৈরি করতে চান, পাইপিং দিলে শর্ট হাতা অনেক সুন্দর দেখা যাবে, ঠিক আছে। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আমার হাতাটি তৈরি করা হয়ে গেছে, দেখতে পারলেন কত সুন্দর একটি হাতা তৈরি করে নিলাম আপনাদের সামনে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।